সংগ্রামী বরিশালবাসী, আজকের এই পথসভার এই মুহূর্তে আপনাদের সামনে।
ডানা মেলে সেও বলেছিল, হয় আমার অধিকার দে, না হয় আমাকে গুলি দে। তার আত্মবিশ্বাস ছিল এই দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এদেশেরই মানুষ, তাদের পিতৃতুল্য ভাই তুল্য, তারাও তো তাদের বুকে গুলি করবে না। কিন্তু না, পরপর তিনটা গুলি তার জীবন প্রদীপ নিভিয়ে দিল। আমি তার বাড়িতে গিয়েছিলাম, তার মা বাবার কাছ থেকে দোয়া আনতে গিয়েছিলাম, নিজেকে সৌভাগ্যমণ্ডিত করতে গিয়েছিলাম, সবার আগে গিয়েছিলাম, মনের টানে গিয়েছিলাম। কেন গিয়েছিলাম? গিয়েছিলাম এই সন্তান এই জাতির মুক্তির দুয়ার খুলে দিয়েছিল, গোটা জাতি তার কাছে ঋণী, এবং তার শাহাদতের হাত ধরে আরো যারা জীবন দিয়েছিল সকল শহীদ পরিবারের কাছে আমরা ঋণী। আমি সেই ঋণ পরিশোধ করতে গিয়েছিলাম। আমি গিয়ে দেখলাম তার বৃদ্ধ মা বাবা, পাঁচটি ভাই, তিনটি বোন, কেউ ক্লাস ফাইভের ঊর্ধ্বে উঠতে পারেনি। এই ছেলেটাই ছিল তাদের পরিবারের একটা প্রদীপ। সেই কেবল রুকিয়া বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করত, প্রখর মেধাবী। ছোটবেলা মাদ্রাসায় লেখাপড়া করেছে, আলিম পাশ করার পর রুকিয়া বিশ্ববিদ্যালয়ে গিয়ে অনার্সে ভর্তি হয়েছে। সেই ছেলেটার জীবন নিবার সাথে সাথে পরিবারের বাতি নিভে গেল। আমি তাদের চোখের পানির দিকে তাকাই আমার নিজেকে ধরে রাখতে পারিনি। রাজশাহীতে আরেকজন বন্ধু, সে রিক্সা চালিয়ে তার জীবন নির্বাহ করত, তাকে শহীদ করা হলো। আমি তার পরিবারের কাছে গেলাম, বাবা নাই, বৃদ্ধা মা আছেন, দুটি ভাই, তার স্ত্রী আছে, সবাই আমাদের সামনে আসলো। ওই মেয়েটাকে মাটির দিকে তাকাইয়া জিজ্ঞেস করলাম, মাটি আমার, তুমি কেমন আছো? বলে, আলহামদুলিল্লাহ, আপনি আমাকে মা বলেছেন, আমি সান্ত্বনা পেলাম, আমি ভালো আছি আল্লাহর রহমতে। কিন্তু আমি তো ছয় মাসের গর্ভবতী, আমার গর্ভের সন্তানের কি হবে বাবা? আমার সন্তানটা যখন দুনিয়ায় আসবে তখন কাকে মুখ খুলে, তার যখন মুখে বাণী ফুটবে, আল্লাহ যখন কথা ফুটাই দিবেন, কাকে সে বাবা ডাকবে? এই মেয়েটাকে আমি কি জবাব দিতে পারি আপনারা বলুন? বলেছিল।